কিছু বলবেন?
একটা কথা ভাবছিলাম, সেটা বলা ঠিক হবে কিনা আসলে বুঝতে পারছি না। যদি অভয় দিতেন তাহলে হয়তো বলতেও পারি।
পুরোপুরি সাহস দিলাম, বলে ফেলেন।
আমার বাড়ি থেকেও তো মেয়ে খুঁজছে, আপনার বাড়ি থেকেও ছেলে খুঁজছে। সো আপনি চাইলে আমরা কিন্তু আমাদের বাড়িতে আমাদের বিষয়টা নিয়ে কথা বলতে পারি, আমাদের বিয়ের সম্পর্কে।
আপনি কি সত্যি ভেবেচিন্তে বলছেন?
হ্যাঁ, ভেবেচিন্তেই তো বলছি। অনেক ভেবেচিন্তে কিছু করলে না সফলতার চান্স খুব একটা থাকে না। করে কিছু করলে ওইটাতে সফলতার চান্স অনেক বেশি থাকে।
ঠিক আছে, তাহলে আমি বাসায় জানাই, বাবা মাকে বলি।
ডেফিনেটলি।
আপু দেখছেন, বলছিলাম না প্রপোজ করবে, দেখলাম। বাবা, আমার অফিসে একটা ছেলে আছে তাসিন, উনি আমাকে খুব পছন্দ করে। আজকে তো বিয়ের জন্য প্রস্তাব দিয়েছে।
আর তুই কি বলেছিস?
আর আমি বলেছি ওনাকে ওনার পরিবারের সাথে কথা বলার জন্য। আমি কি ওনাদের আসতে বলবো?
অবশ্যই আসতে বলবি।
আমি বাসায় কথা বলেছি, আমার বাবা মার কোনো আপত্তি নেই।
ওয়াও, আমি আমার বাবার সাথে কথা বলেছি, তাদের কোনো আপত্তি নেই। আমরা এই নেক্সট শনিবার আসছি, আমি আর বাবা মা, ব্যাস।
আমার কাছে তো সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে আমি জেগে জেগে স্বপ্ন দেখছি।
একটা চিমটে দিব? থাক, স্বপ্নটা বেঁচে থাক।
নেন না ভাই সাহেব।
ভাই সাহেব, মেয়েকে ডাকেন, যাকে দেখতে আসলাম হ্যাঁ, এখনো তো দেখা হলো না।
বস।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মেয়েটা একটু লাজুক প্রকৃতির তো, কথাবার্তা একটু কম বলে। আপনাদের কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
তুমি লেখাপড়া শেষ করে জব করছো তাই না? ঘর সংসার সবকিছু জানো তো?
জি, আমার মা আমাকে সবই শিখিয়েছে।
আচ্ছা মা, তুমি তোমার বোনকে নিয়ে ভেতরে যাও, আমরা মুরব্বির একটু কথা বলি। আচ্ছা আপা, আমরা তো মেয়ে দেখলাম, আমরা বাসায় যেয়ে তাহসিনের মামার সাথে কথা বলে তারপর আপনাদের সবকিছু জানাবো।
জি, তা তো অবশ্যই।
তাহলে ভাই সাহেব আমরা উঠি।
জি আচ্ছা।
আঙ্কেল আন্টি আমাদের বিষয়টা নিয়ে কিছু জানিয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, কিন্তু আপনাকে যে কিভাবে বলি।
কি বলেছে, কি জানিয়েছে ওনার?
মায়ের জাস্ট একটু একটু সমস্যা আছে। মা আসলে একটু বেটার কাউকে চাইছে। থেকে মা তার একমাত্র সন্তানের জন্য আর একটু সুন্দরী কাউকে চাইছে।
It's okay, কোনো ব্যাপার না। আমি তো জানি আমি দেখতে ভালো না, আমার গায়ের রংটা একটু শ্যামলা, এটা তো অস্বীকার করার মতো কোনো বিষয় না, বাট
ওকে।